কোন জিজ্ঞাসাবাদ নাই এই সন্ত্রাসী দেশদ্রোহী সংগঠনকে অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যারা করবে না প্রয়োজনে তাদেরকে উৎখাত করে দেওয়া হবে আজকে আমার এই বাংলাদেশে এক মুসলমানকে দিনে দুপুরে সত্য কথা বলার কারণে নও মুসলিমদের পক্ষে আইনজীবী হয়ে ইসলামের পক্ষ নেওয়ার কারণে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে গোটা বাংলার উপরে আজাব নামার অপেক্ষায় থাকো যে বা যারা হত্যা করেছে তারাই দেশের শত্রু তারাই জাতির শত্রু তারা তাদের হিন্দু জাতি শত্রু কারণ তাদের এই অন্যায়ের কারণে যে আজাব আসবে যে দুর্ভিক্ষ আসবে যে খাদ্য সংকট তৈরি হবে সেটা আল্লাহর পক্ষ থেকে হিসেবে আসবে ঠিক না আমি আপনাদেরকে একটা আজাব কথা জিজ্ঞেস করতে চাই আমি কোনো রাগের মাথায় কোনো কথা বলবো না এক বেটাকে গ্রেপ্তার করা হয়েছে দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং শিশুদের সাথে অপকর্ম করার কারণে মন্দিরের আশ্রমের ছোট্ট ছোট্ট শিশুদেরকে সে যৌন নির্যাতন করত এবং এই নির্যাতনের কারণে ইস্কন কর্তৃপক্ষ তাকে তার পদ থেকে পদচ্যুত করেছে আরো বহু আগে এই লোকটা খুব নীতিবান লোক কি বলেন আপনারা কিছু আর বললাম না আপনারা এই ফাইসালা করে এই লোককে গ্রেপ্তার করা হলো নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে না অন্যায়কারীকে একটা ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে ঠিক কি ঠিক না এবং সে এখানে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম চালাচ্ছিল ইত্যাদি সমস্ত নথিপত্র গোয়েন্দাদের কাছে আসার পরে তাকে দেশদ্রোহী হিসেবেও তার গ্রেপ্তারি দেখানো এখন এই লম্পটের পক্ষ নিয়ে যারা ময়দানে নামল আদালতকে চাপ দিয়ে তার মুক্তি চাইল আদালতকে প্রভাবিত করতে চাইলো তারা আইনের শাসনে বিশ্বাসী বলেন না কেন যারা আদালতকে প্রভাবিত করে আদালতের রায়কে পরিবর্তন করতে চাচ্ছে ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে তারা আইনের শাসনের পক্ষে বলেন না বিপক্ষে যারা আইনের শাসনের বিপক্ষে তারা কি সংবিধানের পক্ষে না সংবিধানের বিপক্ষে যারা সংবিধানের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে তারা দেশের পক্ষের না দেশের বিরুদ্ধে বিপক্ষের তারা কি দেশপ্রেমিক না দেশদ্রোহী আসতে বলেন এই দেশদ্রোহীদেরকে যারা সাপোর্ট করে ইন্ধন দিয়ে সব কিছুর সমর্থন দেয় সেই সংগঠন ইস্কন দেশপ্রেমিক না দেশদ্রোহী এই দেশদ্রোহী সংগঠনকে বয়কট করা দেশপ্রেমের পরিচয় অতএব তাকে অবাঞ্ছিত করতে হবে বাতিল করতে হবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা কোনো গায়ের জোরে বলছি না দেশের আইনের দৃষ্টিভঙ্গিতেই বলছি অতএব কোনো জিজ্ঞাসাবাদ সরকারকে বলবো একটা নিষিদ্ধ হবার মতো সংগঠন সন্ত্রাসী সংগঠন দেশবিরোধী সংগঠন দেশবিরোধী তৎপরতায় সরাসরি জড়িত ইন্ধন দেওয়ার প্রমাণ সহ উপস্থিত যে গোয়েন্দাদের কাছে যেই সংগঠনের ব্যাপারে সব কিছু পরিষ্কারভাবে প্রমাণিত এই রকম একটা সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করবার জন্য এই দল ওই দল অমুক তমুককে একটু জিজ্ঞেস করে নিই এই সমস্ত বাহানা জনতা বুঝে কোন জিজ্ঞাসাবাদ নাই এই সন্ত্রাসী দেশদ্রোহী সংগঠনকে অবিলম্বে রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ না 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 ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আমরা বলি না ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও কেন করব আমরা ইসকনের আস্তানা অটোমেটিকই নিষিদ্ধ হবে বাতিল হবে ঠিক আইন দতভাবেই হবে আমরা দেখতে পাচ্ছি আহা ক্ষমতায় আসার জন্য খুব আগ্রহী বিশাল দল হিসেবে নিজেদের পরিচয় দেয় হঠাৎ দেখি এরা ওদের লেসপেন্সার হয়ে গেছে আমরা আপনাদেরকেও বলে দিতে চাই আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা ছিল কারণ আপনারাও নির্যাতিত ছিলেন আমাদের মতো আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা এই জন্য ছিল যে আপনারাও আমাদের জন্য এই অগাস্ট এবং জুলাইয়ের বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেছেন ঠিক ঠিক না কিন্তু এখন যদি দেখি আধিপত্যবাদী শক্তির সামনে মাথা নত করে